নাসোয়া, আসো আমরা বাজারগুলো বের করি। আজকে কি কি বাজার করেছে তোমার পাপা, চলো দেখি। ফার্স্টে চিংড়ি মাছ। নাজমুল, তুমি চিংড়ি আনছো? কাঁচামরিচ, তারপরে হচ্ছে গিয়ে সেমাই, বনফুল, তারপরে হচ্ছে লাচ্ছা সেমাই, লাচ্ছা সেমাই 2 প্যাকেট। ডেট, হ্যাঁ ডেট আছে 25 সালের জুন পর্যন্ত। তারপরে হচ্ছে 2টা রোস্ট মশলা, আর হচ্ছে গিয়ে জিরা ফাঁকি, জিরা ফাঁকি। এগুলা হচ্ছে ঈদ বাজার, আরো আছে। তারপরে হচ্ছে এটার মধ্যে রয়েছে স্ট্রবেরি, নাসুয়ার স্ট্রবেরি, এই সসেস, ধনিয়া পাতা, টমেটো।
সালাদ সালাদের
এটা কি আনছো?
একটা চিকেন,
মুরগির মাংস আর বিফ।
চিকেন এই চিকেন না, চিকেন লেগ এনেছি এটা
আর এটাতে কি বিফ? বিফ তো আছে
আরো 1.5 কিলো নিয়ে আসছে এক্সট্রা
কেন বিফ?
লাগে।
আরও কিছু কিনেছি ঈদের জন্য, সেটা হচ্ছে 2 প্যাকেট পোলাওর চাল, যেটা ছাড়া তো আসলে ঈদ অসম্পূর্ণ থেকে যায়। এই যে 2 প্যাকেট চিনি গুঁড়া চাল, আর এক প্যাকেটের দাম দেখুন 6 টাকা 50 পয়সা, মানে জার্মান টাকায়। বাংলাদেশি টাকায় এটার দাম প্রায় হচ্ছে 900 টাকার মতো পড়বে, 850 বা 900 এরকম। চিন্তা করা যায়, এক প্যাকেটের দাম যদি হয় 900 টাকা, সাপোজ 2 প্যাকেটের দাম হচ্ছে 1800 টাকা। এখন বুঝুন। তারপরে একটা এনেছি নারিকেল। ভাবলাম যে নারিকেল দিয়ে হচ্ছে এবার একটু নারিকেলি কি বলা হয়, সেমাই যেটাকে বলা হয়, ওইটা তৈরি করব। দেখি পারি কিনা, হোপফুলি পারবো। এটা আমার ফার্স্ট টাইম করা, তো করা যেতেই পারে। আর হচ্ছে এনেছি হচ্ছে তেল, তেল ছাড়া তো হয় না। তেল আমি আসলে 3 লিটার এনেছি, এটা হচ্ছে 1 লিটার, এরকম আরো 2টা বোতল এনেছি। কি মামাম মামাম। তারপরে হচ্ছে হালিম মিক্স, দেখি যদি হালিম খেতে মন চায় তাহলে রান্না করব, এছাড়া না। যেহেতু দেশের মতো এখানে এত মানুষজন আসবে না, শুধু শুধু এত কিছু রান্না করে আসলে খাওয়া হয় না। তারপরেও ট্রাই করব, ঈদের দিন না হোক ঈদের পরের দিন করার আর কি, এই আর কি।
আরও কিছু এখানে রোস্টের জন্য হচ্ছে টক দই, 6টা ইয়োগার্ট আর কি। এই যে এটা অবশ্য এমনিও খাওয়া যায় পানি দিয়ে গুলিয়ে। এটা হচ্ছে রোস্টের জন্য। একটা কনডেন্স মিল্ক, যেটা হচ্ছে সেমাই টামাই বা কোনো কিছুর জন্য। আর হচ্ছে 3টা দুধ। দুধ ছাড়া তো সেমাই অসম্ভব, সেই কারণে দুধ। একটা রুই মাছ 4 কেজি, 4.5 কেজি। আর হচ্ছে গিয়ে এটা কি মাছ? লুনা।
না।
তাহলে আচ্ছা, এটা যে মাছই হোক, ফ্রোজেন মাছ বাংলাদেশ থেকে। এই হচ্ছে টুকিটাকি বাজার।
আর এটা হচ্ছে ইয়ে আর কি তোমার
কি কি এখানে লেখা নাই তো,
নলা মাছ, নলা।
নলা, ও নলা মাছ। ফ্রিজে একটা জিনিস দেখাই, এই জিনিসগুলো হচ্ছে আমার সব সময় কিনা হয়ে থাকে, আরও আছে, কারণ মেয়ের হচ্ছে গিয়ে টক দই অনেক পছন্দ। টক না, এগুলো আসলে ফ্রুটসের, এই যে বিভিন্ন ফ্রুটসের, যেমন হচ্ছে strawberry, cherry, blueberry, red raspberry, সব কিছুর আসলে এখানে আমি সুন্দর মতো রেখে দিই, কারণ ও যেহেতু এগুলো খায়, সো এগুলো আমার রেখে দিতে হয়। হ্যাঁ হ্যাঁ, কারণ নাজমুল প্রত্যেক দিন বাজার করতে পারে না, সে কারণে আর কি।